মুসলমানদের শক্তি সামর্থ্য কম, এই ভয়ে নবী আমার কান্না করতেছে। ও জিবরিল আমিন, নবীকে বলে দাও আমি আল্লাহর পক্ষ থেকে এক হাজার সৈন্য ফেরেশতাদেরকে যুদ্ধের ময়দানে নাজিল করে দিব। এক হাজার সৈন্য মুসলমানদের পক্ষে যুদ্ধ করবে কাফেরদের ভিতরে, কাফেরদের বিরুদ্ধে। আমার নবীকে বল। নবী এটা শুনলেন, জিবরিল আমিন বললেন, নবী মাথা তুলে শুনলেন। এক হাজার সৈন্য, তাও কি ফেরেশতা? মানুষ না ফেরেশতা? তো এক হাজার ফেরেশতা যদি মুসলমানদের পক্ষে লড়াই করে, মুসলমানদের পক্ষে থেকে কাফেরদের বিরুদ্ধে যদি লড়াই করে, বলেন তো দেখি ফেরেশতাদের সঙ্গে মানুষরা পারবে? কাফেররা পারবে? তো নবী তো খুশি হবার কথা। বলেন আপনার কি চাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন, আপনি শুধু বলেন। নবী এবার মাথা উঁচু করে বলেন, ও ভাই জিবরিল আমিন রে, আমি এক হাজার ফেরেশতা চাই না, যুদ্ধ করবার জন্য দু হাজার ফেরেশতা চাই না, এক লক্ষ ফেরেশতা চাই না, দশ লক্ষ ফেরেশতা চাই না রে জিবরিল আমিন, তুমি আল্লাহকে বলে দাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি ফেরেশতা চাই না, বরং বদর যুদ্ধের এই যুদ্ধ করার বিজয়ের জন্য সমস্ত দায়িত্বভার আল্লাহ যেন নিজ হাতে তুলে নেয়। সুবহানাল্লাহ বলবেন না? আমার ফেরেশতা চাই না, আমি চাই এই যুদ্ধের সেনাপতির দায়িত্বটা আল্লাহ নিজ হাতে তুলে নিক। সুবহানাল্লাহ বলবেন না? তা আল্লাহ যদি সেনাপতি হয়ে যায়, আল্লাহ যদি যুদ্ধের কান্ডারি হয়ে যায়, সে যুদ্ধে পরাজয় হবার কোনো আশঙ্কা আছে? আল্লাহ বললেন, হাবিব তুমি সাজদায় পড়ে আমার কাছে চেয়েছো, মঞ্জুর মঞ্জুর করে দিলাম, বদরের যুদ্ধে তোমরাই বিজয়ী হবে। চিৎকার দেবেন আল্লাহু আকবার। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আলোচনার শেষাংশে আপনাদেরকে জানাতে চাই।